হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে নিয়ে এলাম মাইনক্রাফটের রিয়েল লাইফের মুভিটা। এই প্রথম আমাদের চ্যানেলে কোনো একটা মুভি এক্সপ্লেন করা হচ্ছে। তার কারণ হলো আমরা ভেবেছিলাম যে প্রতি শনিবারে কোনো একটা animation মুভি এক্সপ্লেন করার জন্য, যেমন ধরেন Minions, Toy Story, the World E, the Incredible, Moana, Frozen, এরকম অনেক ধরনের animation মুভি আছে। যদি এরকম আইডিয়া আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের কমেন্টে জানাতে বলবেন না। আর যদি বলেন যে আমরা শুধু মাইনক্রাফট অ্যানিমেশনগুলো এক্সপ্লেন করার জন্য, তাহলেও ঠিক আছে, কমেন্টে জানিয়ে দিয়েন। তো চলেন আর দেরি না করে মাইনক্রাফটের রিয়েল লাইফের মুভিটা এক্সপ্লেন করা যাক। গল্পের শুরুতে আমরা একটা ছোট ছেলেকে দেখি যার নাম স্টিভ। হ্যাঁ বন্ধুরা, এটাই আমাদের স্টিভ। এতদিন আমরা স্টিভকে চার কোনার মতো দেখেছিলাম, কিন্তু এখন রিয়েল লাইফে দেখে একটু অবাক লাগছে। যাই হোক, এই স্টিভের অনেক ইচ্ছা যে সে মাইনিং করবে একটা গুহার ভিতরে। তাই সে তার হাতে একটা অ্যাক্স নিয়ে চলে যায় গুহার ভিতরে মাইনিং করার জন্য। কিন্তু সে ছোট হওয়ার কারণে সেইখানের একটা গার্ড তাকে গুহার ভিতরে ঢুকতে দেয় না মাইনিং করার জন্য। মাইনিং করাটা যেন স্টিভের একটা স্বপ্ন ছিল, তাই সে এই স্বপ্ন নিয়ে বড় হয়ে যায়। তারপর বড় হয়ে স্টিভ আবার ফিরে আসে সেই গুহাটার কাছে। এসে এখন সেই গার্ডটাকে ফাঁকি দিয়ে সেই গুহাটার ভিতরে চলে যায়। গুহাটার ভিতরে ঢুকে স্টিভ মাইনিং করতে থাকে। তারপর সেখানে মাইনিং করতে করতে স্টিভ একটা আর্থ ক্রিস্টাল পায় এবং এই ক্রিস্টালটাকে রাখার জন্য সে একটা বক্সও পায়। যখনই স্টিভ সেই আর্থ ক্রিস্টালটাকে বক্সটার ভিতরে ঢুকায়, তখনই সেখানে একটা পোর্টাল খুলে যায়। স্টিভ এই পোর্টালের ভিতরে চলে যায় এবং সে আমাদের পৃথিবী থেকে সোজা চলে যায় মাইনক্রাফটের ওভারওয়ার্ল্ডের মধ্যে। এই ওভারওয়ার্ল্ড তো আমাদের দুনিয়া থেকে আলাদা, আপনারা জানেনই। এখানে যা খুশি তাই করা যায়। স্টিভ যেন তার নিজের জায়গা খুঁজে পেয়েছে। এখানে স্টিভ তার স্কিল কাজে লাগিয়ে যা খুশি তাই তৈরি করছিল। তারপর স্টিভ এখানে থাকার সিদ্ধান্ত নেই। স্টিভ সেখানে থাকার সময় স্টিভ একটা উলফকে খুঁজে পায়। তখন এই উলফটাকে তার পোষ মানিয়ে নেয়। বহু বছর কেটে যায়, তাদের দুইজনের বন্ধুত্ব খুব বেড়ে যায় এবং দেখা যায় স্টিভ এখানে নিজে থেকে অনেক কিছু তৈরি করে ফেলেছে। একদিন স্টিভ কাজ করার সময় সে আরো একটি পোর্টাল দেখতে পায়, আর এই পোর্টালটা কি আপনারা মাইনক্রাফট লাভারদেরকে আর বলতে হবে না। তারপর স্টিভ সেই পোর্টালটাকে অ্যাক্টিভ করে। পোর্টালটার ভিতরে যখন ঢুকে স্টিভ পৌঁছে যায় নেদারের মধ্যে। আমাদের মাইনক্রাফটের নেদারের মধ্যে যেরকম লাভা চারিদিকে, এখানেও সেই লাভাই ছিল চারিদিকে। পোর্টালটা থেকে স্টিভ বের হতেই দেখতে পায় চারিদিকে অনেক পিগলিনরা ঘোরাঘুরি করছিল। স্টিভ নেদারে আসার সাথে সাথে সেইখানকার পিগলিনের রানী স্টিভকে ধরে নিয়ে যায় এবং স্টিভের কাছ থেকে আর্থ ক্রিস্টালটাও ছিনিয়ে নেয়। আসলে এই রানীও অনেকদিন ধরে এই আর্থ ক্রিস্টাল নিজের হাতে পেতে চেয়েছিল, যার মাধ্যমে রানী ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করে দেবে, কারণ ওভারওয়ার্ল্ডের আবহাওয়া রানীকে গ্রহণ করেনি। রানীর এরকম ভয়ানক উদ্দেশ্য জেনে স্টিভ অনেকটা অবাক হয়ে যায়। তখন স্টিভ ওভারওয়ার্ল্ডকে বাঁচানোর জন্য চিন্তা করে, কারণ এই মাইনক্রাফটের দুনিয়ায় স্টিভ একাই ছিল একজন মানুষ। স্টিভ রাত হওয়ার অপেক্ষা করে সবাইকে ফাঁকি দিয়ে নিজেকে মুক্ত করে এবং ক্রিস্টালটাকে চুরি করে নেয়। স্টিভ এই ক্রিস্টালটাকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি ধরে। সে ক্রিস্টালটাকে ব্যাগে ভরে তার পোষা কুকুরটাকে দেয়। তখন স্টিভ তার কুকুরকে বলে যে তুমি এই ক্রিস্টালটাকে নিয়ে তুমি আমাদের পৃথিবীতে চলে যাও, সেইখানে গিয়ে আমার ঘরের মধ্যে এই ক্রিস্টালটাকে রুখিয়ে রাখবে। স্টিভের কুকুরটা তার কথা মেনে ক্রিস্টালটাকে নিয়ে নেদার পোর্টাল দিয়ে বেরিয়ে ওভার ওয়ার্ল্ডে আসে। তখন সেই ওভার ওয়ার্ল্ডের পৃথিবীতে আসার পোর্টালটা দিয়ে পৃথিবীতে আসে। এসে স্টিভের ঘরের মধ্যে খাটের নিচে সেই ক্রিস্টালটাকে লুকিয়ে রাখে। এইখানেই সিনটা কাট হয়ে যায়। এরপর সিনেমার বহু বছর কেটে যায় এবং আমাদের গ্যারেট নামের একজন মানুষকে দেখানো হয়। তার এক তার একটি ভিডিও গেমের দোকান ছিল যেখানে বেশি লোক আসতো না, এই কারণে সে টাকার অভাবে ছিল এবং এখন তো এই জায়গা খালি করার জন্য তাকে নোটিশও দেওয়া হয়, যার কারণে গ্যারেট অনেক চিন্তিত ছিল। গ্যারেটের এই গেমিং জোনকে বাঁচানোর জন্য তার অনেক টাকার দরকার ছিল। টাকা রোজগারের জন্য সে ভাবে যে সে তার জমানো টাকা দিয়ে একটা কন্টেনার কিনবে এবং কন্টেনারের ভেতরে যা জিনিস পাবে সেগুলোকে বিক্রি করে গেমিং জোনকে আবার বাঁচিয়ে নেবে। তারপর একটা লোকের সাথে গ্যারেট একটা কন্টেনার কিনতে যায়। এইখানে সবার থেকে বেশি দাম গ্যারেট বলেছিল, তাই সে এই কন্টেনারকে কিনে নেয়। কিন্তু পরে তার ভাগ্য আবারও তাকে ধোকা দেয়। সেই কন্টেনারের ভিতরে শুধু কিছু পুরনো অকিজু জিনিস ছিল, কোনো গেমিং ক্যাসেট ছিল না। তখন আমরা দেখতে পাই সেই কন্টেনারের ভিতরে আর্থ ক্রিস্টালটা আছে। স্টিভ এই আর্থ ক্রিস্টালটাকে হাতে তো নেই, কিন্তু এই আর্থ ক্রিস্টালটার ব্যাপারে স্টিভ কিছুই জানে না। ক্রিস্টালটা এই কন্টেনারের ভিতরে আসার কারণ হলো স্টিভের ঘরটাকে ভেঙে দেওয়া হয়েছে, কারণ সে মাইনক্রাফটের ওয়ার্ল্ডের মধ্যে চলে গেছে। আর এই কন্টেনারের ভিতরে স্টিভের ঘরের জিনিসপত্রগুলো ছিল। তখন গ্যারেট এই কন্টেনারের ভিতরে যা কিছু পেয়েছে তাই নিয়ে সে ঘরে যেতে থাকে। কিন্তু গ্যারেটের ভাগ্য এতই খারাপ ছিল, সে যখন এই ক্রিস্টালটা নিয়ে বাড়িতে যাচ্ছিল মাঝপথে তার গাড়িটা নষ্ট হয়ে যায়। এই দুঃখে গ্যারেট গাড়ি থেকে বেরিয়ে চিৎকার করতে থাকে। অন্যদিকে আমাদের হেনরি নামের একটি ছেলে এবং তার বোনকে দেখানো হয়। হেনরি ছিল খুবই বুদ্ধিমান ছেলে এবং স্টিভের মতোই তার কল্পনা ছিল অনেক শক্তিশালী। হেনরিরও ইচ্ছা ছিল স্টিভের মতো কোনো একটা ওয়ার্ল্ডের মধ্যে গিয়ে রাজত্ব করা। হেনরি যাই কিছু তৈরি করার কথা ভাবতো, সে আগে তার নোটবুকের মধ্যে সেটা স্কেচ তৈরি করে নিত। তারপর দেখা যায় হেনরি আর হেনরির বোন গ্যারেটের বাড়ির পাশে বাসা ভাড়া নিয়েছে। তারপর সকাল হয়। সকালে হেনরি স্কুলে যাওয়ার আগে গ্যারেটের গেমিং জোনটাকে একটু দেখে যায়। সেখানে তার গ্যারেটের সাথে দেখা হয় এবং তার জিনিসপত্র তার বেশ ভালোই লাগে। কিন্তু হেনরির কাছে এখন সময় কম ছিল, তাই সে স্কুলে চলে যায়। স্কুলে গিয়ে আর্ট টিচার প্রথমে তাকে লাইভ ড্রয়িং করতে বলে। তাদের সামনে একটি কলা ও একটি কমলা লেবু রাখা হয়। হেনরি অনেক তাড়াতাড়ি তার অ্যাসাইনমেন্টটি কমপ্লিট করে ফেলে। কিন্তু হেনরি ছিল অনেক ক্রিয়েটিভ বাচ্চা, তাই তার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে সেই কলাটার পিছনে একটা জ্যাকপট এঁকেছিল, যার কারণে শিক্ষক তাকে অনেক বকুনি দেয়। কারণ এই লাইভ ড্রয়িং ক্লাসে কোনো ক্রিয়েটিভিটি কাজ করে না, এখানে সামনে যা থাকবে সেটাই আঁকতে হবে। এইভাবে স্কুলের প্রথম দিন হেনরির অনেক খারাপ যায়। সবাই তাকে নিয়ে হাসছে দেখে সে তার তৈরি করার ছবিটিকে সত্যি করার চিন্তা করে। এই কারণে সে খুব পরিশ্রম করে একটি জ্যাকপট তৈরি করে নি, সেটিকে একটা কঙ্কালের সাথে লাগায়। সে এটি পরীক্ষা করার জন্য স্কুলের মাঠে নিয়ে আসে। সবাই তাকে দেখার জন্য দাঁড়িয়ে যায়, কিন্তু এখানে একটি বাচ্চা এই জ্যাকপটের একটি তার কেটে দেয়, যার ফলে এই জ্যাকপটটি উড়লেও হেনরির নিয়ন্ত্রণে ছিল না। তারপর এই রকেটটি উড়ে গিয়ে একটা চিপসের ফ্যাক্টরিতে গিয়ে পড়ে। এখানে আরো একবার স্কুলে তাকে অপমানের মুখোমুখি হতে হয়। এমনকি প্রিন্সিপাল হেনরিকে বাড়ি থেকে কাউকে ফোন করে নিয়ে আসার কথা বলে। সে জানতো যে তার বোন যদি এই স্কুলে আসে আর এসে তার কার্যকলাপ দেখে, এইখানে তার বোনের কাছ থেকে অনেক বকা খেতে হবে। তাই সে সঙ্গে সঙ্গে এমন একজনকে ফোন করে যার সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সে আসলে গ্রেটকে ফোন করেছিল। তো গ্রেট হেনরির কাছ থেকে সবকিছু শুনে স্কুলে আসতে রাজি হয় না। তো হেনরি যখন বলে যে তোমাকে আমি দুই হাজার ডলার দেব, তখন টাকার কথা শুনে গ্রেট তাড়াতাড়ি করে স্কুলে চলে আসে। গ্যারেট হেনরিকে স্কুলের সমস্যা থেকে বের করে তার দোকানে নিয়ে আসে। এখানে হেনরি অনেক হতাশ ছিল, কারণ সে জ্যাকপটটি অনেক কষ্ট করে বানিয়েছিল, এইটার সবকিছুই ঠিক ছিল, কিন্তু কেন যে এটা তার নিয়ন্ত্রণে ছিল না তাই ভেবে হেনরি অনেক কষ্ট পাচ্ছিল। এই কষ্টে তার নোটবুকটি ডাস্টবিনে ফেলে দেয়। তারপর দোকানের চারিদিকে ঘুরতে থাকে হেনরি। পরে হেনরির চোখে সেই আর্থ ক্রিস্টালটি পড়ে। হেনরি এইখানে উঠে সেই আর্থ ক্রিস্টালটি সেই বক্সটার ভিতরে লাগিয়ে দেয়। সাথে সাথে সেই আর্থ ক্রিস্টালটি অ্যাক্টিভ হয়ে যায়। তারপর সে আর্থ ক্রিস্টালের শক্তি তাদের নিয়ে সে গুহার সামনে চলে যায়, যার ভিতর থেকে স্টিভ ওভার ওয়ার্ল্ডের মধ্যে গিয়েছিল। হেনরির পিছু করতে করতে গ্যারেটও চলে যায় সেই গুহার ভিতরে। অন্যদিকে আমাদের দেখানো হয় যে হেনরির বোন তার জন্য অনেক চিন্তিত ছিল, কারণ হেনরি না বাড়িতে ছিল না গেমিং জোনে। তখনই সেই এজেন্টকে ফোন করে, যার মাধ্যমে হেনরির বোন এই বাড়িটাকে কিনেছিল। তাদের ফোনের সাহায্যে তারা হেনরিকে ট্র্যাক করে এবং ট্র্যাক করে সেই গুহার ভিতরে চলে যায় তারা দুইজন। এই চারজন এখানে দাঁড়িয়ে একে অপরের সাথে কথা বলছিল, কিন্তু হঠাৎ সেই পোর্টালটি এই আর্থ ক্রিস্টালটিকে টানতে শুরু করে। এই পোর্টালটা এতই শক্তিশালী ছিল যে সে আর্থ ক্রিস্টালটাকে অনেক জোরে টানছিল, যার কারণে হেনরির সাথে সাথে হেনরির বোন এবং গ্যারেট আর সেই এজেন্ট মহিলাও সেই পোর্টালের ভিতরে ঢুকে যায়। ওভারওয়ার্ল্ডে এসে তো তারা চারজন অনেক অবাক হয়ে গিয়েছিল। তারা কিছুই বুঝে উঠতে পারছিল না যে তারা কোথায় এসেছে। তখনই সেইখানে একটা ভিলেজারকে দেখানো হয় যে কিছু না ভেবে সেই পোর্টালটার ভিতরে দিয়ে পৃথিবীতে চলে যায়। অন্যদিকে নেদার ডাইমেনশনের রানীও জানতে পারে যে সেই আর্থ ক্রিস্টালটা আবার ওভার ওয়ার্ল্ডের মধ্যে ফিরে এসেছে। এই কারণে তিনি স্টিভের কাছে যান এবং তাকে বলে যে যদি তুমি আমাকে সেই আর্থ ক্রিস্টালটা না এনে দাও তবে আমি তোমাকে মেরে ফেলবো। স্টিভ রানীর কাছে তার জীবন ভিক্ষা চায় এবং সেই আর্থ ক্রিস্টালটাকে আনতে ওভারওয়ার্ল্ডের মধ্যে চলে আসে। অন্যদিকে আমরা দেখি যে সেই এজেন্ট এখানে অনেক বই পাচ্ছিল। সে এদের সবাইকে আবারও নিজের দুনিয়ায় ফিরে যেতে বলে। তখনই এক সেকেন্ডের মধ্যে এইখানে রাত হয়ে যায়। আর রাত হলে কি হয় আপনারা তো জানেনই, চারিদিকে অনেক জম্বি, স্কেলিটন আর ক্রিপাররা আসতে থাকে। তখন এই সব মবরা মিলে তাদের উপরে আক্রমণ করে। মবদের হাত থেকে বাঁচার জন্য সবাই দৌড়াতে শুরু করে। তখন হেনরি চিন্তা করে যে এখানে যদি কোনো একটা ঘর থাক তাহলে মবদের হাত থেকে তারা বাঁচতে পারতো। তারপর হেনরির চিন্তার সাথে সাথে সেইখানে একটা একটা ছোটখাটো মাটির ঘর তৈরি হতে শুরু করে। তখন হেনরি বুঝতে পারে এই দুনিয়ায় যা কিছু বাবা হই তাই করা যায়। এই কথা ভেবে হেনরি নিজের জন্য একটা রুম তৈরি করে নেয় এবং সেখানে জম্বিদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে। তারা সেই ঘরটা যাওয়ার সময় সেই আর্থ ক্রিস্টালটা থেকে বক্সটা পড়ে যায়। তখন এই বক্সটাকে আনার জন্য গ্রেট তার নিজের জীবন বাজি রেখে ক্রিস্টালটাকে তুলে যখন ভিতরে আসার চেষ্টা করে তখন তাকে পিছন থেকে স্কেলিটন তীর মেরে মাটিতে ফেলে দেয়, যার ফলে সেই আর্থ ক্রিস্টালটি ভেঙে যায় এবং হাতে শুধু সেই বক্সটা থাকে। ওইটা তো ভেঙে গিয়েছে, এইটাকে বাঁচানোর জন্য হেনরির ঘরের দিকে গ্রেট দৌড়াতে শুরু করে। তখনই দেখা যায় গ্রেটের পিছনে অনেকগুলো জম্বি পড়ে আছে। এদের হাত থেকে বাঁচতে বাঁচতে সেই ঘরটার ভিতরে ঢুকবে, তখন দেখা যায় ওই ঘরের ভিতরে অনেক জম্বি ক্রিপার স্কেলিটনরা এসে পড়েছে। সবাই এখানে মারা যাবে। তখনই সেখানে স্টিভ এসে উপস্থিত হই এবং স্টিভ এখানে সবগুলা মবকে একটা একটা করে মারতে থাকে, কারণ স্টিভ এখানে অনেক বছর ধরেই থাকে, তাই এই মবগুলাকে কিভাবে মারতে হয় সে সেটা জানে। তারপর সেখানে সকাল হয়ে যায় আর স্টিভ এখানে একটু ভাব নিতে থাকে। সে এক চুটকি বাজায়, যার সাথে সাথে সূর্য ওঠে, আর সূর্য উঠলে তো আপনারা জানেন সূর্যের আলোতে জম্বি স্কেলিটনরা পড়তে শুরু করে। তারপর সবার কাছে স্টিভ তার নিজের পরিচয় দেয় এবং বলে যে সে বহু বছর ধরে এই ওভারওয়ার্ল্ডের মধ্যে থাকে। এদের হাতে থাকা শুধু সেই বক্সটাকে দেখে স্টিভ জানতে পারে সেই আর্থ ক্রিস্টালটা ভেঙে গিয়েছে। এইটা শুনে স্টিভ অনেকটা রেগে যায়, কারণ এই আর্থ ক্রিস্টাল যদি না থাকে তাহলে তারা সবাই পৃথিবীতে ফিরে যেতে পারবে না, সারা জীবনের জন্য এই ওভারওয়ার্ল্ডের মধ্যে আটকে যেতে হবে। এইটা যখন তারা চারজন শুনে তখন তারা অনেক চিন্তিত হয়ে যায়। কিন্তু স্টিভ তাদেরকে একটা উপায় বলে যে এখানে এক উডল্যান্ড নামের একটা ম্যানশন আছে, যার ভিতরে শেষ আর্থ ক্রিস্টালটা বেঁচে আছে। যদি তোমরা পৃথিবীতে ফিরে যেতে চাও তাহলে তোমাদের সেই আর্থ ক্রিস্টালটা আনতে হবে। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারি, কিন্তু এর বদলে এই বক্সটা তোমাদেরকে আমার কাছে জমা রাখতে হবে। এখানে স্টিভ এদের সাহায্য করে যে কিভাবে এই লোকেরা নিজেদের জন্য জিনিসপত্র তৈরি করতে পারে। খুব তাড়াতাড়ি হেনরি স্টিভের কথা বুঝে যায়, কারণ সে ছিল স্টিভের মতোই। এবং সেইখানে হেনরি নিজের জন্য একটা অ্যাক্স তৈরি করে, যা দেখে স্টিভ অবাক হয়ে যায়। এইসব জিনিস তৈরি করতে পারছিল না, সেখানে সে অদ্ভুত কিছু জিনিসপত্র তৈরি করছিল। এইখানে তারা সবাই কথা বলছিল, তখনই সেইখানে নেদারের সব পিগলিন এসে আক্রমণ করে দেয়, যা তারা রানীর আদেশে সেই আর্থ ক্রিস্টালটা নিয়ে যাওয়ার জন্য এসেছে। এদের হাত থেকে বাঁচার জন্য তারা লড়তে শুরু করে এবং অন্যদিকে দেখা যায় হেনরির বোন তাদের থেকে আলাদা হয়ে গিয়েছে। স্টিভ হেনরি ও গ্যারেটকে নিয়ে একটি উঁচু পাহাড়ের মধ্যে যায়। সেখান থেকে সবাইকে সে সামনে একটি পাহাড় দেখিয়ে তাকে বলে যে সেই পাহাড়ের পেছনে উডল্যান্ড ম্যানশন আছে, যেখানে তোমরা গিয়ে আর্থ ক্রিস্টালটা পেতে পারো। এই ইলেকট্রাটা পরীক্ষা করার জন্য প্রথমে হেনরিকে নিচে ফেলে দিই, কিন্তু এই ইলেকট্রাটি খুলতে চায় না এবং হেনরি মাটিতে পড়ে যাবে এর আগেই সেই ইলেকট্রাটি কাজ করা শুরু করে দেয়। এটা দেখে গ্যারেট সাহস পেয়ে লাফ মেরে দেয়। পরে স্টিভের কাছে কোনো ইলেকট্রা ছিল না, তখন সে গ্যারেটের উপরে লাফ দিয়ে চড়ে বসে, কিন্তু সেই নেদারের পিগলিনরা তাদের পিছু ছাড়ছিল না, এইখানেও তাদের পিছু করতে থাকে। স্টিভরা উডল্যান্ডে পৌঁছানোর আগে তাদের ইলেকট্রাগুলো কাজ করা বন্ধ করে দেয় এবং তারা মাটিতে পড়ে যায়। এখানে এসে স্টিভকে গ্যারেট জিজ্ঞাসা করে যে অদ্ভুত দেখে প্রাণীরা যে আমাদের উপরে আক্রমণ করেছে এরা কারা ছিল? তখন স্টিভ এখানে বলে যে এরা নেদারের রানীর সৈন্য, যে ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করতে চায়, কারণ এই ওভারওয়ার্ল্ডের সব পশু পাখি মানুষরা সেই নেদারের রানীকে অপমান করেছিল, যার কারণে সে অনেকটা রেগে যায়, রেগে নেদারের মধ্যে চলে যায়। এতটাই রেগে গিয়েছে এই ওভার ওয়ার্ল্ডের মধ্যে যত মানুষ আসবে তাদেরকে সবাইকে মারতে চাচ্ছে। তখন গ্যারেট আরেকটা প্রশ্ন করে যে, তখন গ্যারেট জিজ্ঞাসা করে যে এই আর্থ ক্রিস্টালটি তোমার কেন চাই? তখন স্টিভ তাদেরকে বিশ্বাস করে বলে দিই যে এই আর্থ ক্রিস্টালটি আমার চাই, কারণ আমাকে আমার কুকুরকে বাঁচাতে হবে, কারণ সেই নেদারের রানী আমার কুকুরটিকে আটকে রেখেছে এবং যদি আমি তাকে এই আর্থ ক্রিস্টালটা না দিই তাহলে সে আমার কুকুরটাকে মেরে ফেলবে এবং বলেছে যে আমাকেও সারা জীবন বন্দি করে রাখ। এখানে এখন আমাদের তার কুকুরটিকে দেখানো হয় যে স্টিভের চলে যাওয়ার কারণে অনেক উদাস ছিল এবং তার অনেক মন খারাপ ছিল। তখনই তাদের সামনে সেই কুকুরটি আসে। তখন হেনরির বোন কুকুরটিকে দেখে চিনে ফেলে যে এইটা স্টিভের কুকুর, কারণ তার গলার বেলের মধ্যে নাম ছিল। হেনরির বোন হেনরির কাছে যেতে চেয়েছিল, তখন সেই কুকুরটার মাধ্যমে স্টিভের গন্ধ শুকে সেই কুকুরটা তাদেরকে স্টিভ ও হেনরির কাছে নিয়ে যেতে সাহায্য করে। এখানে স্টিভ প্রথমবারের মতো গ্যারেটকে সেই গুহাতে নিয়ে যায় যেখানে গুপ্তধন লুকানো ছিল, কিন্তু তারা কিছু করার আগেই তাদের উপরে সেই পিগলিনরা এসে আক্রমণ করে দেয়। তারপরে স্টিভ তাদেরকে মাইন কারের মধ্যে বসিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু সেই পিগলিনরা তাদের পিছু ছাড়ছিল না। তখন তাদের গাড়িটা একটা কিপারের জায়গায় যায় যেখানে চারিদিকে অনেক কিপাররা ছিল। তখন স্টিভ একটা কিপারকে অ্যাক্টিভ করে দেয়, সাথে সাথে সব কিপাররা ফাটতে শুরু করে। এই কিপারদের দিয়ে সেই গুহাটা ধ্বংস হয়ে যায়। তখন হেনরি একটু রেগে যায়, তারপর গ্যারেটকে বলতে থাকে তোমার জন্য আমাদের জীবন বিপদে পড়ে যাচ্ছিল। গ্যারেট উল্টো রেগে গিয়ে তাদেরকে বলতে থাকে তোমাদের জীবনের মতো আমার জীবন এতটা সহজ নয়, আমি দেউলিয়া হয়ে গেছি, আমার টাকার দরকার এবং এইসব করা বাধ্যতামূলক হয়ে গেছে। স্টিভ গ্যারেটের ব্যাপারটা বুঝতে পারে। তারপর স্টিভ গ্যারেটকে সান্ত্বনা দেয় যে তোমার অবস্থা ঠিক আমার মতোই। তারপর স্টিভরা উডল্যান্ড ম্যানশনে পৌঁছে যায়। তখন স্টিভ তাদেরকে একটা কথা বলতে থাকে যে উড ম্যানশনের ভিতরে অনেক ধরনের পিলেজার আছে, এক্স দিয়ে আক্রমণ করে, তাই তোমাদের আক্রমণ থেকে বাঁচতে হবে এবং ক্রিস্টাল হচ্ছে তৃতীয় তলায়, তৃতীয় তলায় আছে এন্ডারম্যান, এদের চোখে যদি তুমি তাকাও তাহলে এরা তোমার পিছু ছাড়বে না, এরা তোমার পিছু করতে করতে যতক্ষণ না মারছে ততক্ষণ পিছু করতে থাকবে। গ্যারেট একটা প্ল্যান বানায় যে সে সব প্লেজারদেরকে গান গেয়ে নিজের দিকে আকর্ষিত করবে এবং তারা যেন উল্টো দিক দিয়ে সেখানে তৃতীয় তলায় চলে যায়। যেই বাবা সেই কাজ, গ্যারেট সেখানে গান গাইতে শুরু করে। দেখা যায় গ্যারেটের গানে আকর্ষিত হয়ে তার দিকে আসছে, কিন্তু যখন হেনরি তৃতীয় তলায় যাবে তখন একটা পিলেজার হেনরিকে দেখে ফেলে। তারপর হেনরির পিছু করতে থাকে সব পিলেজাররা মিলে, কিন্তু এখানে হেনরি অনেক দ্রুত সে দ্বিতীয় তলা পেরিয়ে তৃতীয় তলায় পৌঁছে যায়। হেনরি তখন সেই পিলেজারদের হাত থেকে ফাঁকি দিয়ে সেই আর্থ ক্রিস্টালটাকে পেয়ে যায়, কিন্তু নিচে সেই পিলেজারদের সাথে স্টিভ আর গ্যারেটকে লড়াই করতে হয়েছিল, কারণ তারা এইখানে লড়াই না করলে সবাই চলে যাবে হেনরির পিছনে। তখন সেই হেনরি তাড়াতাড়ি করে সেখান থেকে আর্থ ক্রিস্টালটা নিয়ে আসতে যাবে, এমন সময় সে একটা এন্ডারম্যানের চোখে তাকিয়ে ফেলে। তখন সেই এন্ডারম্যানটা জাদুর সাহায্যে হেনরিকে তার স্কুলে হওয়া রেগিং এর কথা দেখিয়ে দেয়। এই কিন্তু হেনরি নিজের উপরে কন্ট্রোল এনে সেইখান থেকে এন্ডারম্যানটাকে মেরে নিচে আসতে থাকে। নিচে নিচে এখনো স্টিভরা লড়াই করছিল। হেনরি তখন তাদেরকে নিয়ে সেই ম্যানশন থেকে বেরিয়ে আসে, কিন্তু যখন তারা ম্যানশন থেকে বের হয় তখন দেখা যায় সেই পিগলিনদের সাথে এখন তাদের রানীও আছে। রানী হেনরিকের কাছ থেকে সেই আর্থ ক্রিস্টালটা নিয়ে নেয়, নিয়ে তার লাঠির সাহায্যে সেই পুলটাকে ধ্বংস করে দেয়। যখনই সেই পুলটা ধ্বংস হয় সবাই ছিটকে গিয়ে অনেক দূরে পড়ে, যার কারণে হেনরি আর স্টিভ অজ্ঞান হয়ে যায়। তাদের যখন হুঁশ আসে তারা তখন দেখতে পায় স্টিভের কুকুরটা তাদেরকে খুঁজে নিয়েছে এবং তাদের ফিরিয়ে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু এখন আর্থ ক্রিস্টাল সাথে ছিল না। দেখানো হয় এই ক্রিস্টালটা নেদারের রানী পেয়ে সেই নেদার পোর্টালের উপর লাগিয়ে দেয়, যার কারণে ওভারওয়ার্ল্ডের চারিদিকে অন্ধকার হয়ে যায়। এইসব দেখে স্টিভের অনেকটা মন খারাপ হয়। তখন সবাই মিলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পরিকল্পনা করে। তারা কিছু এক শট বানিয়েও নেই তারা যুদ্ধ করার জন্য। সাথে সাথে তারা গিয়ে আক্রমণ করে দেয় এবং সেখানে পিগলিনদের অনেক ভয়ানকভাবে মারতে থাকে। একটা একটা করে অনেকগুলা পিগলিনকেই তারা মেরে ফেলে। এইটা দেখে তো নেদারের পিগলিনের রানী অনেকটা রেগে যায়। পিগলিনের রানী এখন একটা বড় মনস্টারকে আনে সেইখানে। এইটা দেখে স্টিভ চলে যায় তার সাথে ফাইট করার জন্য। অন্যদিকে হেনরি জানতো যে নেদার পোর্টালের উপর থেকে যদি সেই ক্রিস্টালটাকে নামিয়ে আনা হয় তাহলে সব ধ্বংসযজ্ঞ শেষ হয়ে যাবে। হেনরি নিজের বুদ্ধি কাজে লাগায় এবং তার কাছে থাকা সেই এন্ডার পালটাকে ব্যবহার করে। তখন সেই এন্ডার পালটা সোজা সেই আর্থ ক্রিস্টালটার কাছে ছুঁড়ে মারে। সেইখানে হেনরি টেলিপোর্ট হয়ে যায়, কিন্তু যখনই সেই আর্থ ক্রিস্টালটাকে তুলতে যাবে একটা পিগলিন তার দিকে বোমা ছুঁড়ে মারে। তোমার বিস্ফোরণের ফলে হেনরি নিচেতে পড়ে যায়। এখানে হেনরি নিচে পড়ে মারা যাওয়ার আগে সেইখানে গ্যারেট আসে, এসে বাতাসের বেগে হেনরির প্রাণ বাঁচিয়ে নেয়। সবাই ভেবেছিল সেই পুলের বিস্ফোরণের কারণে গ্যারেট মারা গিয়েছে, কিন্তু এইখানে গ্যারেট মারা যায়নি। তারপর হেনরি আর গ্যারেট মিলে সেই নেদার পোর্টালের কাছে যায় এবং পুরো নেদার পোর্টালটাকেই ধ্বংস করে দেয়, যার কারণে রাত হওয়ায় যে জম্বি আর স্কেলিটন ক্রিপাররা জন্ম নিয়েছিল তারা সবাই মারা যায় এবং সেই নেদার থেকে পিগলিন আসাও বন্ধ হয়ে যায় আর পিগলিনদেরও শক্তি কমে যায়। দেখা যায় নেদার পোর্টাল ধ্বংস হওয়ার কারণে পিগলিনরা এখন জম্বি পিগলিনে পরিণত হয়ে যাচ্ছে। ওভারওয়ার্ল্ডে আবারও সূর্য উঠে, তারা সবাই বিজয় হয়। তখন সেই রানীকে স্টিভ হারিয়ে দেয়। তারা আবার পৃথিবীতে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়, কিন্তু স্টিভ পৃথিবীতে যাবে না বলে দিয়েছিল। তখন হেনরির বোন তাকে বোঝাতে শুরু করে যে এইখানে যে জাদু দেখাচ্ছ এটা আমাদের পৃথিবীতে কেন দেখাচ্ছ না। এইখানে স্টিভের মন পরিবর্তন হয়। তখন সে ফিরে যায় তাদের সাথে পৃথিবীর মধ্যে। পৃথিবীতে গিয়ে গ্যারেটের গেমিং জোনটাকে আবার সবাই মিলে সাজাতে শুরু করে। সেখানে দেখা যায় অনেক লোকেরা এখন আসা যাওয়া করছে। সবাই মিলে একটা গেমও বানায়, যার কারণে ওইখানে এখানে সবাই মিলে অনেক আনন্দ করে। আর এই আনন্দের মুহূর্ত দেখি এখানে শেষ হয় মাইনক্রাফট মুভিটা। তো মুভিটা কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিয়েন। আর এরকম animation Video আমরা কি প্রতি শনিবারে একটা করে নিয়ে আসবো, তো এই ব্যাপারেও আপনারা জানিয়ে দিয়েন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দিয়েন। আর একটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।